নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মান কচু diye Rui Macher jhol-এর একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মান কচু diye Rui Macher jhol। মাছের ঝোল তৈরি করতে আমি নিয়েছি মান কচু। মান কচু আমি খোসা বেশ মোটা করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি টুকরো করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নেব। আর নিয়েছি দুটো মাথাসহ 6 পিস রুই মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দুটো মাথা আমি ফালি করে নিয়েছি। এখানে আমার 4 টুকরো বা 4 পিস মাথা হয়েছে। আপনারা চাইলে ইচ্ছে অনুযায়ী যে কোনো মাছ দিয়েও তৈরি করতে পারেন, আবার রুই বা কাতলা মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন, বা ইলিশ মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন। বা আমার মতো মাছ ও মাছের মাথা দিয়েও তৈরি করতে পারেন। লবণ হলুদ বেশ ভালো করে মেখে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ভেজে নেব। 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মান কচু আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আবারও বলছি, খোসা অবশ্যই আলুর মতো পাতলা করে ছাড়ালে চলবে না, তাহলে গলা ধরবার সম্ভাবনা থাকতে পারে। মোটা করে ছাড়াতে হবে। প্রথমে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি মোটা করে, আবারও আরেকবার পাতলা করে ছাড়িয়ে নিয়েছি। এইভাবে মানকচুর খোসা ছাড়ালে গলা ধরবার সম্ভাবনা থাকে না। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। আপনারা চিংড়ি মাছ দিয়েও ট্রাই করতে পারেন।
যদি নিরামিষভাবে তৈরি করতে চান, রসুন পেঁয়াজ ছাড়াও আদা ও জিরে বাটা দিয়ে তৈরি করতে পারেন। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ছোটো এক চামচ গোটা জিরে। 15-20 সেকেন্ড জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কচু। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী বা পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ, হলুদ ও মশলা কচুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দেব কষানোর সুবিধার জন্য সামান্য পরিমাণে জল। আর দিয়ে দেব রসুন। এখানে আমি একটা মিডিয়াম সাইজের রসুন থেতো করে নিয়েছি। যদি রসুন দিতে আপত্তি থাকে বাদ দিতে পারেন, তবে রসুনের ব্যবহার করলে এর স্বাদটা ভালো হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আর দিয়ে দেব দুটো Tomato.
কচুর সাথে Tomato বেশ ভালো করে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। কচু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। আর একটু জলের প্রয়োজন আছে। কচু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার সেদ্ধ করতে একটু সময় লেগেছে। আপনারা যদি প্রেশারে করে তৈরি করেন, একটা সিটি দিয়ে নিলে হয়ে যাবে। একটা থেকে দুটো সিটির প্রয়োজন হবে, তার বেশি সিটির প্রয়োজন হবে না। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ ও মাছের মাথা। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ ও মাছের মাথা 3-4 মিনিট রান্না করে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। Maan Kochu diye Rui Macher jholer রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।